আজকের প্রতিবেদন হুগলী। এখনও অবধি ইতিহাসে দেখা যায় হুগলী নামটি সম্ভবত হোগলা থেকে উদ্ভূত হয়েছে। এটি একটি লম্বা খাগড়া যা নদীর তীরে এবং তার নিচে জলাবদ্ধ নিচু জমিতে প্রচুর পরিমাণে জন্মায়। এই হুগলিতেই একসময় পর্তুগিজ, ডাচ, ফরাসি, ডেনিস, ইংরেজরা ব্যবসায়িক উদ্দেশ্যে এই জেলায় এসেছিল এবং উপনিবেশ প্রতিষ্ঠা করেছিল। তারকেশ্বর মন্দির, ব্যান্ডেল চার্চ, হংসেশ্বরী কালী মন্দির, চন্দননগর মিউজিয়াম, হুগলি ইমামবাড়া, হুগলি নদী ও তার তীরে গড়ে ওঠা শিল্পাঞ্চল, চুঁচুড়ার মোহনভোগ, কামারপুকুরের সাদা বোঁদে, চন্দননগরের জলভরা সন্দেশ, কত রকমের ঐতিহ্য তথা রসনা তৃপ্তির উপাদানে সমৃদ্ধ এই হুগলি। তা সত্ত্বেও হুগলির প্রত্যন্ত অঞ্চলের মহিলাদের গর্ভনিরোধক বড়ির বিষয়ে সচেতনতা প্রায় নেই। তাই সুবিধা লক্ষ্মী প্রকল্প কিছুদিন আগে সেখানে পৌঁছে গিয়েছিল এবং অনুষ্ঠানের আয়োজন করেছিল। সুবিধার মূল লক্ষ্য মহিলাদের স্বাস্থ্য এবং সচেতনতা বৃদ্ধি হলেও আমরা মহিলাদের প্রকৃত উন্নয়নে বিশ্বাসী। হুগলির কাকনান, গঙ্গারামপুর, জয়রামপুর, ধান্যঘড়ি, নতিবপুর, মির্জাপুর, মোস্তাফাপুর ও রশিদপুরে আমরা হাজারেরও বেশি মহিলাদের পাশে পেয়েছি। মাসিক গর্ভনিরোধ ও পরিবার পরিকল্পনা সহ অন্যান্য অনেক বিষয়ে এখানকার গ্রামের মহিলাদের সুস্পষ্ট কোনো ধারণা ছিল না। তাই তাদের অজানা প্রশ্নের উত্তর দিয়ে সন্তুষ্টি প্রদান করতে পেরে আমরা সত্যি আনন্দিত ও গর্বিত। আপনাদের সুবিধার্থে আরও একবার জানিয়ে রাখি, একুশটি লো ডোজ হরমোনাল গর্ভনিরোধক বড়ি আর সাতটি আয়রন পিল নিয়ে আমাদের এই বিশেষ গর্ভনিরোধক প্রোডাক্ট সুবিধা। আমাদের এই জন্ম নিয়ন্ত্রক বড়ি তিনভাবে কাজ করে। প্রথমত, জন্ম নিয়ন্ত্রণ বড়ি ডিম্বস্ফোটন হতে বাধা দেয়। দ্বিতীয়ত, এই বড়ি সার্ভিক্যাল মিউকাসকে ঘন করে তোলে এবং তৃতীয়ত, সুবিধা বড়ি এন্ডোমেট্রিয়াল আস্তরণকে পাতলা করতে সাহায্য করে, যার ফলে এন্ডোমেট্রিয়াম ভ্রূণকে ধারণ করতে পারে না। শুধু তাই নয়, সুবিধা যেহেতু লো ডোজ গর্ভনিরোধক বড়ি, তাই এই বড়ির দীর্ঘমেয়াদী ব্যবহারও নিরাপদ। Food and drug administration Suvida বড়ির দীর্ঘমেয়াদী ব্যবহারেরও অনুমোদন দেয়। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে পঞ্চাশ লক্ষেরও বেশি মহিলা সুবিধায় আস্থা রেখেছেন।
আমাদের সুবিধা লক্ষ্মী প্রকল্পের সহায়তায় সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে আমরা আগামী দিনেও সকল মহিলাদের পাশে থাকতে চাই। যদি কোনো এনজিও এই ধরনের অনুষ্ঠান করতে চান, নিচের দেওয়া নম্বরে অথবা ইমেল অ্যাড্রেসে প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এছাড়াও অন্যান্য তথ্য বিশদে জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন অথবা one eight zero zero one zero two seven four four সেভেনে কল করুন। এর পাশাপাশি নারীদের মাসিক সংক্রান্ত সমস্যার সমাধান পেতে এবং সুবিধা গর্ভনিরোধক বড়ির বিষয়ে আরও জানতে আপনারা আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, হাত বাড়ালেই সুবিধা।